তো আমরা প্রায় 3 দিন যাবৎ বাইরে আছি, মানে সোমনাথে ছিলাম, তারপর এসেছি দ্বারকা। তো 3 দিন আমরা কোনো ননভেজ খাবার খেতে পারিনি।
3 দিন নয়, 5 দিন।
5 দিন কেন?
আগের দিন খাইনি, যেদিন গেছি সোমনাথ সেদিন খাইনি, সোমনাথে থেকেছি সেদিন খাইনি, এলাম যেদিন সেদিন খাইনি, আজকে খাইনি, কালকে অর্ধেক খাবো না, তাহলে 5 দিন হলো না?
আর আজকে?
তো 5 দিন নন ভেজ খেয়ে, ভেজ খেয়ে মানে নন ভেজ না খেয়ে ভেজ খেয়ে আমার কেমন যেন শরীরটা ভেজ ভেজ হয়ে গেছে। কেমন মনে হচ্ছে আমার শাকসবজি দিয়ে শাক, এরা যে কি খায়, আর বাইরে এসে পনির খেতে পারবো না, এরা যে কি শাক পাতা খায় কে জানে, একটু মাছের ঝোল।
তো এখন বাজে দুপুর 1:34, এখনও অবধি আমাদের খাবার অর্ডার দেওয়া হয়নি, কারণ ও কোনো ভেজ খাবার খাবে না। জোম্যাটো ঘেটে ঘেটে কোথাও ননভেজ খাবার পায়নি, সবইই দেখাচ্ছে উপস। তো ওরও অবস্থা খুব খারাপ।
আর হোটেল আয় রে।